আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো পরিবারের নিরাপত্তার জন্য যে দোয়াটি পড়বেন। প্রতিটি মানুষের সবচেয়ে আপন হলো তার পরিবার। সবাই চায় তার পরিবার নিরাপদ থাকুক। এদের নিরাপত্তার জন্য বহু ত্যাগ স্বীকার করেন। পরিবারের নিরাপত্তার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন। মুসলিম জাতির পিতা হজরত ইবরাহিম আলাইহিস সালাম যখন স্ত্রী পুত্রকে জনমানবহীন মরুভূমিতে রেখে আসেন তখন দোয়া করেছিলেন। মহান আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন, যার কারণে জনমানবহীন পবিত্র মক্কায় সুন্দর আবাস গড়ে ওঠে এবং জমজম পানির ব্যবস্থা হয়। দীনে ইলাহির প্রচার প্রসার হয় হজরত ইবরাহিম আলাইহিস সালামের সে দোয়ার মাধ্যমে। আমরা আমাদের পরিবার পরিজন, এলাকার কল্যাণে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে পারি। পবিত্র মক্কা নগরী ও এর মুমিন অধিবাসীদের জন্য হজরত ইবরাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন সেই দোয়াটি হল, রব্বি জাআল হাযা বালাদান আমিনাও ওয়ারযুক আহলাহু মিনাত তামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। পরিবার পরিজনের নিরাপত্তার জন্য এই দোয়াটিও পড়বেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফি দীনি ওয়া আহলি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি আমার দ্বীন ও আমার পরিবার পরিজনের নিরাপত্তার জন্য।